এই যে সকালবেলা উঠে বাবার জন্য খিচুড়ি আর কি সবজি কাটতেছি, খিচুড়ি বসামো, ভাত বসামো। তো এখানে দিছি মুগের ডাল, মসুরের ডাল, চাল, তারপর মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, কাঁচকলা, এইসব সবজি আর কি দেওয়া হয় প্রতিদিনই। তো সব কিছুই দিছি, একটু পেঁপে আর কি কাটতেছি, হয়ে গেছে কাটা। যে বসিয়ে দিব ভাতের সাথে। ভাত বসিয়ে দিলাম, খিচুড়িও বসিয়ে দিলাম। হইতে থাক, আমি এখন ঘরটা মুছে নেব। আবার উপরে গেছিলাম, ছাদে গেছিলাম, পেঁপে নিয়ে আসলাম, একটা পেঁপে পাকছে, এই যে এটা কাঁচা।
কোথায়? তা বলো ওটা ইয়ে খায় নাই, কটায় খেত হয়?
হয় পাখিতে ঠুকরিয়ে হয়। কালকে দেখছি রং ধরে নেই, আজকে রং ধরছি, আর শক্ত আছে, কালকে খাওয়ান যাবো, আজকে তুলাতেই ভালো হয়েছে। কেটে দিন, খাইবে সকালে,
এ না, এখন কেমন কেটে রাখো, পরে খাবেন।
কেটে রেখে দিই, পরে খেয়ে নিই। তুই যে গাছের পেঁপে এনে কাটছি, গাছের পেঁপে এনে কাটছি, যে পাকা বেরিয়েছি, সিদ্ধ দিমু, পাকা বেরিয়েছি।
কাঁচা দিকে নালা।
কইলাম না সবটি বাড়তি, বড়গুলো ছিল না, যেগুলা বাড়তি ওগুলো ছিল না সিদ্ধ দেন দেবো, তাছাড়া এই যে পাকা সব ওটাও তো পাকাই, এটা রং ধরে নেই, তারপর পাকা করে ভিতরে বেরিয়েছে। এই যে পাকা পেঁপে সকাল সকালেই, তো সকালবেলায় পাকা পেঁপে কাটলাম, ভালোই লাগলো গাছের পেঁপে সকাল সকাল। পাখিতে খেয়ে ফেলতো একটু বেলায় নেই, যেটা একটু বেশি পাকছে, তারপরেও শক্ত, কালকে কাটলে ভালো হতো, তো আজকেই কাটলাম। এগুলো কামড়ে খেতে খুব স্বাদ লাগে, তো এটা একটু কম পাকা, তবে অনেক স্বাদ লাগবো। আমাদের গাছের পেঁপে অনেক মিষ্টি। ওর বাবা আবার বাজারে যাবো, আজকে মাছ আনতে হইব, সবজি আনতে হইব, তো মাছ সবজি শেষ, বলতেছি যে তাহলে নিয়ে আসো। তো নিতুর পরীক্ষা শুরু হয়েছে গত বৃহস্পতিবার থেকে, তো আজকে পরীক্ষা আছে, আজকে রবিবার, তো আজকে যে মাছ নিয়ে আসুক। তো রান্না টান্না করতে হবো পরে। ব্যাগ ওইখানে আছে, হ্যাঁ ফ্যান পড়লো। তো পূর্ণ ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি ঘরে টুকিটাকি করে কাজ সারতে থাকি। তোর বাবা বাজারে যেতেছি, নিয়ে আসুক বাজার সব। তো এই নো কি কি আনবা, যা পাও ভালো ভালো কিছু। পূর্ণ উঠলে আর কাজ করতে পারবো না, এইসব হলো তাড়াতাড়ি।
সম্পূর্ণ খোলার দরকার নেই, থাক। সকালবেলা অনেক কুয়াশা পড়ে, এই যে প্রচুর কুয়াশা। তো এই ধান ক্ষেত আছে ওই পাশ দিয়ে, ধান ক্ষেতের ওইদিকে তো সকালবেলা যাইতে পারি না, অনেক ব্যস্ত থাকি। তো ধান ক্ষেত থাকলে মানে হালি বিছড়া থাকলে আর কি বোঝা যায় যে কতটা কুয়াশা। হালি বিছড়া হালির মানে মাথায় যে কুয়াশাগুলো জমে থাকে দেখতেও অনেক সুন্দর লাগে। তো বাবা গেল বাজারে, তো বাজার করে নিয়ে আসুক, এই ফাঁকে আমি টুকিটাকি কাজ সারি। তো এই যে দেশি লাউ ধরছে পাশের বাসায়, কত সুন্দর নিজে হাতে বোনা সবজি, দেখতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে, রান্না করে খাইতেও ভালো লাগে। এই ফুল গাছগুলো সেটে দিছিল, এখন তো ফুল নেই বেশি, শীতকাল আর কি, শীতকালে ফুল কম থাকে। তো ওদিকে যে সিম গাছ উপরে চলে গেছে, আম গাছটা অনেক বড় হয়েছে, সে ছাদের উপর উঠছে। এই যে তো আকাশটা কুয়াশায় ভর্তি একদম সকালবেলা। তো সিম গাছটা নিচের পাতাগুলো কেমন হলুদ হইতেছে, হলুদ হয়ে ঝরে যাইতেছে, হয়তো বা নিচের পাতাগুলো পুরানো হয়েছে সেই জন্য। তো এই দিক দিয়ে ডগা ছাড়তেছে আবার নতুন, এই যে পাশ দিয়ে ডগা হইতেছে নতুন ডগা। তো সিম গাছ তো প্রচুর ছড়ায়, প্রচুর বেড়ে যায়। তো ছাদে তো গেছি, আপনাদের দেখাইছি, আপনারা দেখছেন যে কতটুকু বড় হয়েছে ছাদে, অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি ঘরে যাই, সময় আর ব্যয় করুম না, কারণ সকালবেলা সময় অনেকটাই আমার কাছে দামি, কারণ অনেক ব্যস্ত থাকি, পূর্ণ ওইটা বললে কাজ করতে দেয় না, ঝামেলা করি। দেখা গেলো সকালবেলা কাজ ঠিকঠাক মতো করতে না পারলে অনেকটাই বেলা হয়ে যায় অন্যান্য কাজে, সারাদিন সারতেই পারি না। তো ভিতরে যাই, পেঁপে গাছটা একটু দেখে যাই ভিতরে। এই যে পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেছে, সবুজ হয়েছে, পাতাগুলো কত সুন্দর হয়েছে। তো এই যে ভিটামিন দিয়ে দিয়েছিলাম আমি, ভিটামিন মানে সবজিগুলো যে আমি কাটি সেই সবজির খোসা, তারপর কলার খোসা, এসব কিছু আমি জমিয়ে রেখে জলে একটু ই করে রাখি আর কি, ডুবিয়ে রাখি। 3 দিন পর আমি ওই জলটা দিয়ে দিই। তো এটা অনেক ভালো, সারের চাইতে অনেক ভালো। এই যে ডোকা ছড়াইতেছে এই দিকটা সিম গাছে, তো এই যে ফুল আসবো এই যে। তো অনেক কথাই বললাম, এখন আর কথা বললাম না, যাই ভিতরে যে ঘর টর মুছে নিই, কাপড় চোপড় ধুয়ে নিই, কাপড় চোপড় শুকিয়ে দেওয়া লাগবো, রান্নাঘর সারতে হইব, তারপরে আবার স্নান করে পূজা দিব।
তোর বাবা এসে পড়ছে বাজার থেকে, কি কি নিয়ে এসো?
এই যে দেখো কি করো তুমি?
ওই যে এসে খিচুড়ি সম্বার দিলাম, ওর ভাত আছিল ওগুলো একটু ভাজি করলাম, করতেছি ভাজি।
ও হ্যাঁ বাবা,
কি আনছে বাবা, কি আনছে? হ্যাঁ মাছ নিয়ে আসছি।
শসা,
ও মাছ আনছি, শসা, কাঁচামরিচ, ফুলকপি, তারপরে বেগুন, কলা, মূলে,
মরিচ, এই যে হলো আসল রাঁধছি
কি পালং শাক।
পালং শাক।
হ্যাঁ হ্যাঁ ভালো করছে, পালং শাক আর বেগুন ভাজি করবো মানে আজকে।
এটা একটু
তো মাছটা দেখি কেমন হয়েছে।
ও হো হো হো, হ্যাঁ মাছ অরিজিনাল জাতীয় মাছ, ই মাছ অরিজিনাল জাতীয় মাছ এগুলো।
কি মাছ আনছো? মাছগুলো তো অনেক সুন্দর হয়েছে গো, কত নিছি?
হ্যাঁ এই 500 টাকা।
সুন্দর হয়েছে কিন্তু মাছটি, একবার জাতি মাছ।
হ্যাঁ
তো বাবা দেখে কেমন করতেছে, ওই যে খুব পারতেছে ওই যে। কি বাবা মাছ আনছে বাবা? হ্যাঁ বাবা রে হাসি দিছে রে। মাছটা কেটেই নি, মাছ তো ছোট মাছ কাটতে সময় লাগে, অনেক সময় লাগে। তারপরে বসলাম তাড়াহুড়া করেই, উপরে যাওয়ার সময় নেই আজকে, তোর পরীক্ষা আবার যাই হোক 9:30টার দিকে স্কুলে। আমি আর পূর্ণ ছাদে এসেছি, সকালবেলার খাবার খাইলাম, মাছ টাছ কেটে স্নান করে। তোর বাবা গেছে নিতুরিন স্কুলে, তোর পরীক্ষা শুরু হয়ে গেছে, 10টায় পরীক্ষা শুরু, এখন বাজে 10:30। তো আমি আরও কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছি ছাদে, তো বালতিতে আছে সেই কাপড় নিয়েও চিপড়াইতেছে, পারে না, মানে আমি যে চিপড়াই ওই রকমই করি, আমি যা করি তাই মানে ওগুলোই নকল করি, নকল করার চেষ্টা করি। যে চিপড়াইতেছে কাপড় হয়েছে মনে মনে শুকিয়ে দিতেছে, এইদিকে আসো বাবা, এইদিকে এইদিকে, ওইদিকে শুকিয়ে দেওয়া লাগে না, ময়লা পড়তেছে, এই যে ময়লা পড়তেছে, আসো। তো কাপড়গুলো শুকিয়ে দিয়ে নি, কাপড় চাপড় শুকিয়ে দিলাম, নইলে আবার সব মাটি মাখিয়েছিল। একটা গেঞ্জি মাটি মাখিয়েছে, ওইটা আবার আমি ধুয়ে দিলাম। তো এখানে জলের লাইন আছে আমার ছাদে, এই যে এখান থেকে গাছে জল দেওয়া হয়, তো দুইটা একটা কাপড় চোপড় বা কড়াই টড়াই ধোয়া যায়। তো এই গাছে ফুল পড়ছে, ফুলগুলো আজকে তুলি নেই, খুব কম ফুটছে, কালকে ফুটছিলই না, দুইটা ফুল ফুটছিল, সেই জন্য আজকে আর তুলি নেই। এই যে ফুল এখানেও আছে, এই যে দুইটা। তো পূর্ণ তো খুবই খুশি ছাদে এসে, ওর আনন্দে আর ধরে না।
এদিক ওদিক উকি ঝুঁকি দিয়ে দেখতেছে, কি কি জানি বলতেছে। কি দেখো কি পাইরে? হ্যাঁ, উকি দিয়ে কি দেখো? তোমার কি ছাদে আসলে ভালো লাগে বাবা? ছাদে আসলে ভালো লাগে? ওইদিকে দেখতেছি। তা আমাদের ছাদটা অনেক সুন্দর, চারোদিকে আর কি খোলামেলা গাছপালা আছে, তো প্রাকৃতিক পরিবেশ তো সেই জন্য খুব ভালো লাগে, ছাদে আসলে ভালো লাগে। তো রোদ প্রচুর এখানে, উত্তর পাশে আর কি, এখানে একটু ছায়া থাকে, সিঁড়িকুটার যেই ওই ছায়াটা পড়ে এখানে, তো এখানে দাঁড়িয়ে থাকা যায়। তো সারা ছাদে রোদ এসে পড়ছে। তো দুই পাশেই কাপড় চোপড় দেওয়া হয়েছে। কি মানে ওইদিকে যাও, ওই যে ফুল দেখো, ওই যে নয়নতারা ফুল ফুটছে, ওই যে নয়নতারা ফুল তুমি তুলো, ওই যে ওই গাছে ফুল ফুটছে দেখো, ওই যে ওখানে। তো এখন আমি আর পূর্ণ আছি, নিচে যাবো, নিচে যে সবজি কেটে নিমু, গুছিয়ে নিমু রান্নার, মানে রান্না যা করুম। পালং শাক নিয়ে আসছে, তো পালং শাক দিয়ে আর কি বেগুন দিয়ে আর কি ভাজি করুম, তারপরে দেখি আর কি রান্না করা যায়। নিচে যাই আগে, তারপরে দেখে নি। ফুলকপিও আনছে। কি কোনটা? ওইদিকে যাও, ওইদিকে যাও। কোনটা? ওখানে পাখি, ওই যে পাখি উঠতেছে তো আকাশে, সেই জন্য দেখাইতেছে পাখি, ওইটা ওইটা বলতেছে। তো গাছপালা, পশু পাখি, কুকুর বিড়াল, নিচে হাঁস মুরগি অনেকেই পালি, তো এগুলা দেখে ও খুব খুশি হয়। এদিক দিয়ে কটাও আসে, এই যে এদিক দিয়ে যে কারেন্টের তার এদিক দিয়ে দৌড়ায়, তো খুব খুশি হয় এগুলো দেখে, এগুলো দেখতে চাই। তা আমার তো সময় নেই যে নিচে নিয়ে যাও একটু বেরিয়ে নিয়ে আসুন। তোর বাবা যায় মাঝে মাঝে নিচে নিয়ে একটু হাঁটিয়ে নিয়ে আসি, তা আমি বেশি যাইতে পারি না, মাঝে মাঝে যাই, আমার সময় নেই কোনো ওরে সামলাইতে সামলাইতে সংসারের কাজ করতে করতে সময় থাকে না। তারপর আবার নিতুর স্যার আসে ঘরে, দেখা যায় যে 3টা থেকে শুরু হয় প্রাইভেট, সেই 7টা বেজে যায় রাত্রি সন্ধ্যা। তো তারপরে তার বেরোনো সম্ভব না, ও পরে ওরে খাওয়াই। তো এইভাবেই সারাদিন কেটে যায় মা ছেলের সংসার, তাই না বাবা মানিক? মা ছেলের সময় এইভাবেই কাটে। তো এখন নিচে যাই, একটু সময় খেলুক, তারপর নিচে চলে যাব, সবজি টবজি কেটে গুছিয়ে নিই। বলো পাখিকে বলো, হ্যাঁ বলো পাখিকে বলো, হ্যাঁ। কত আনন্দে যে কত খুশিতে যে এরকম করে আসলে, ওর যে কত খুশি লাগে, মানে আনন্দে আর ধরতেছে না ওর। বাবা খুব ভালো লাগতেছে তোমার? তো বাচ্চারা খুশি হইলে মা বাবা খুশি হয়, এটাই জানাই নিয়ম, স্বাভাবিক। তা আমারও খুব ভালো লাগে ও যখন খুশি থাকে, যখন কান্না করে বা খারাপ লাগে ওর তখন খুব কষ্ট হয়।
ওই যে আরেকটা পাখি বসছে গাছে, ওই যে নারিকেল গাছে, ওইখানে বসছে, ওইখানে পাখিতে ডাকতেছে। হ্যাঁ বলো। হ্যাঁ তো এদিক দিয়ে যে নেট দিয়ে বেড়া দিয়েছে, ওইদিকে দৌড়ায়, সেই জন্য ভয় করি। তো 2 দিন গেছিল ওই আর কি, একদম সাইডে গেছিল, সাইডে যেয়ে নিচের দিকে উকি দেয়, সেই জন্য ওর বাবা চারদিকে যে নেট দিছে, দৌড়াইলেও নেটে বাঁচবো। অনেকটাই দূরত্ব, এই যে 2-2.5 হাতের মতো দূরত্ব আছে। কি মানিক, চলো এখন নিচে যাই, অনেক সময় হইল, সবজি কাটতে হইব, রান্না করতে হইব। তো আমার এই সিম গাছটা খুবই সুন্দর, একদম সবুজ সতেজ। হ্যাঁ এটা কি কি জানি বলে। বাই দাও, বাই দাও, টাটা দাও, চলো আমরা চলে যাবো এখন। ওর দুষ্টুমি শুধু। আমি চলে যাই, এই যে তুমি থাকো একা একা, একা একাই থাকো তুমি। আগে আগে আসবো আবার। এই জিনিসটা ভালো, একা ঘরে থাকতে চায় না, অন্ধকার ঘরে থাকতে চায় না। আবার ছাদেও আসলে পরে যদি বলি যে চলে যাই, আগে আগে দৌড়িয়ে আসে, এ চলে যাবো টাটা, আগে আগে আসতেছি টাটা। এই ফুল গাছ বাবা তুলে না, ওই যে আগে আগে দৌড়ে আসতেছি, ওই যে আগে আগে যাবো। আমি সবজি কেটে নিলাম, পালং শাক আছে এখানে, পালং শাক কেটে নিছি, ধুয়ে নিছি পরিষ্কার করে। এখানে মূলে বেগুন আর ফুলকপি দিয়ে আমি ঝোল রান্না করব, বেগুন ভাজি। আর এখানে কাঁচামরিচ ভাজির জন্যে, শাক ভাজির জন্যে, তরকারির জন্যে, আর এই যে পেঁয়াজ শাক ভাজির জন্যে। তো সব কিছু গোছানো হয়েছে, আমি রান্নাও বসিয়ে দেবো। রান্না করার জন্য এসে গেছি। প্রথমে আমি পালং শাকটা চুলাই দিয়ে দিছি, তো নাড়াচাড়া করে লবণ দিয়ে নামিয়ে নিব, কারণ শাকে একটু ঝোল উঠে। তো ঢাকা দিয়ে দিই। শাকটা ভাপানো হয়ে গেছে, একদম কমে গেছে, শাকটা নামিয়ে নিব। এই যে ঝুড়ির মধ্যে আমি জোড়া দিয়ে নামিয়ে নিছি শাক। এদিকে বেগুনও মাখিয়ে নিছি আমি, হলুদ মরিচ আর লবণ এসব কিছু দিয়ে। বেগুন দিয়ে দিতেছি, তেল গরম হয়ে গেছে, বেগুন ভাজি করে উঠিয়ে নিব আমি। ভাজি চুলাই দিয়ে দিছি।
হুম।
এদিকে আবার এই যে ফুলকপির যে এই সবজি আনাজ, সেগুলো আমি হলুদ মরিচ লবণ আর তেল দিয়ে মাখিয়ে নিতেছি। মাছও মাখিয়ে নিব। এই যে মাছগুলো খুবই সুন্দর। তো এই যে ফুলকপি দিয়ে রসা রান্না করবো। এই মাছগুলো এই যে জাতি মাছ, একদম বড় বড় তোলা তোলা মাছ। মাখিয়ে রেখে দিই, একটু সময় মাখিয়ে রাখলে ভালো হয়, মশলার ভিতরে যায়, এই জন্য আগে একটু মাখিয়ে রাখি। মাছগুলো খুব সুন্দর আছিল গো, তোলা তোলা মাছ।
বেগুন নামিয়ে দিছি, আমি শাক দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে শাক দিয়ে দিলাম। তো এই পালং শাক ভাজি করে নিলাম আমি। তো পালং শাকের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম, সবগুলো বেগুন। তো নাড়াচাড়া করে হালকা একটু ভাজি করে রান্না করে নামিয়ে নিব। তো 2 মিনিটই রান্না করুন, বেশি না। শাক নামিয়ে নিছি, মাছগুলো ভাজি করে নিই। এই মাছগুলো ভাজি হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিই। তো এই যে মাছ, ফুলকপি আর বেগুন এই যে এখানে আলাদা করে আমি সুন্দর করে ভাজি করে আলাদা আলাদা করে রাখছি। তো কড়াইতে তেল ছিল, তো আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিলাম, এই যে মূলা দিয়ে দিব এখন। তো মূলাগুলো কষিয়ে নেবো সুন্দর করে। তো এই যে মূলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মশলার জলটা দিয়ে দিলাম, এই ফুলকপিগুলো দিয়ে দিব, যে কাঁচামরিচও দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে মিশিয়ে দিই। তো জাল হইতে থাক, ফুলকপি মূলা এগুলো সিদ্ধ হইতে থাক। তরকারি আমি নামিয়ে নিছি। এখানে জিরে গরম মশলা দিয়ে মাছ, বেগুন এসব কিছু দিয়ে তরকারি হয়ে গেছে। যে শাক ভাজি, বেগুন ভাজি মিশানো আর ঝোল ফুলকপির। তো খাইতে দিব আর একটু পরে।